হ্যালো বন্ধুরা, এখন আমি করব নতুন বলিউড ছবি MUNJYA Movie Review. এটা একটা হরার কমেডি জনরার ফিল্ম। সিনেমাটা ম্যাডক ফিল্মস প্রডিউস করেছে এবং তাদেরই হরার কমেডি জনরার যে ফ্র্যাঞ্চাইজি যে ফিল্মগুলো আছে সেই ইউনিভার্সের সাথে কানেক্টেড এই সিনেমাটা। চাটাকবাড়ি নামের একটা ছোটো গ্রামের গল্প দেখানো হচ্ছে, যেখানে মুঞ্জা নামের একজন ছেলে, তো সে মুন্নি নামের একজন মেয়েকে ভালোবাসতো, তো তাকেই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার আগেই তার মৃত্যু হয়ে যায়। তো তারপর অনেক বছর কেটে যায়, তবুও সে অপেক্ষা করে এবং তো তারপরে এই কাহানির যে হিরো সে ওই গ্রামে যাচ্ছে এবং তার ওপর কীভাবে হাবি হচ্ছে সেটা আপনারা ট্রেলারেই দেখেছেন। তো কীভাবে সেখান থেকে বেঁচে ফিরবে বা তাকে কীভাবে শেষ করবে সেটা দেখার জন্য আপনাদেরকে এই সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা কাছে সিনেমা হলে আপনারা দেখতে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল এই সিনেমার যে ডাইরেক্টর তার কাজ আমি এর আগেও দেখিনি, তার কাজ প্রথমবার দেখছি, এই কারণে সিনেমাটা থেকে এক্সপেকটেশন তো খুব একটা ছিল না। তাছাড়াও সিনেমার মধ্যে যারা মেন লিডে আছে তারাও খুব যে চেনা জানা ফেস তেমনটাও নয়। যে মেন হিরোইন সারবারি, তাকে আমরা এর আগে সিনেমা করতে দেখেছি এবং সিনেমার প্রমোশনও খুবই লিমিটেড করা হয়েছে, যে কারণে সিনেমাটা নিয়ে সেইভাবে হাইপ অডিয়েন্সের মাঝে ক্রিয়েট হয়নি। কিন্তু সিনেমাটা যখন রিলিজ পেয়েছে সিনেমাটা ভালো রেসপন্স হচ্ছে বক্স অফিসে, তো সেই কারণে পার্সোনালি আমি এই সিনেমাটা দেখলাম। তো যদি জিজ্ঞেস করেন কেমন লাগলো, আমি বলবো আমার decent one time watchable film বলে মনে হয়েছে। ফার্স্ট হলো সিনেমার যে আইডিয়াটা সেটা বেশ ভালো ছিল এবং ডাইরেক্টর সেটাকে দেখিয়েছেও খুবই ভালোভাবে। এখানে ব্রহ্মদায়িত্ব মানে ব্রহ্ম রাক্ষসকে যেরকম যেরকমভাবে ডিসক্রাইব করা হয়েছে সেটা তারা দারুণভাবে দেখিয়েছে এবং এই সিনেমার ওভারঅল মেকিংও খুবই ভালো হয়েছে। যেহেতু আমাদের ইন্ডিয়ান সিনেমাতে সে হলিউড লেভেলের যে হরার সিনেমা হয় তেমনটা তো নয়, এবং সিনেমার জনরা যেহেতু হরার কমেডি, সেই কারণে সিনেমা যেরকম কমেডি পাঞ্চেস রাখা হয়েছে, যেরকম হরার এলিমেন্টটাকে ব্যবহার করেছে, কিছু জাম্পস্কেয়ার, কিছু ক্যামেরা ওয়ার্ক, সেই সবগুলো দেখবার মতো হয়েছে। এর সাথে কালার গ্রেডিং, রাতের দৃশ্যটাকে যেরকমভাবে দেখিয়েছে সেসবগুলো খুবই ভালো। এবং সিনেমার বাজেট যে খুব বেশি তেমনটাও নয়, সেই তুলনায় খুবই ভালো মেকিং হয়েছে সিনেমা। এছাড়া সব নিউ কামার অ্যাক্টারদের আমরা এই সিনেমায় দেখতে পাই, কিন্তু তারা প্রত্যেকেই নিজের জায়গায় খুবই ভালো। এবং সিনেমার কিছু কিছু দৃশ্যে লিটারেলি কমেডিগুলো ওয়ার্ক করে। এখানে হিরোর যে বন্ধুর ক্যারেক্টার প্লে করেছে সে কিছু কিছু দৃশ্যে জাস্ট ফাটিয়ে দিয়েছে। এখানে একটা ইমোশনাল দিকও দেখানো হয়েছে সিনেমার হিরোর সাথে তার ঠাকমার যে বন্ডিং, তাদের যে ইমোশনাল দিকটা সেটা যেরকমভাবে দেখিয়েছে সেই ইমোশনাল দিকটা খুবই ভালোভাবে ওয়ার্ক করে। স্ক্রিন প্লেতে তারা সেটা খুবই ভালোভাবে মেনটেন করেছে এবং সিনেমার স্ক্রিন প্লেটা এতটাই এঙ্গেজিং যে কারণে বোরিং ফিল করাবে না, স্টার্ট টু এন্ড একভাবে বসিয়ে রাখবে। এবং যেহেতু আমাদের ইন্ডিয়ান সিনেমা তো সেইভাবে বাজেট পায় না, যে কারণে হলিউড লেভেলের আমরা হলিউড লেভেলের হরার সিনেমা যেরকম দেখি দেখে ভয় পাবো তেমনটাও নয়, তারা তেমনটা করার চেষ্টাও করেনি। রাদার দেন তারা কমেডি তারা মেকিংয়ে বেশি নজর দিয়েছে, যে কারণে সেইগুলো দেখে বোঝা যায় সেগুলো ভালো লাগবে। তো এই ছিল এই সিনেমার কিছু পজিটিভ পয়েন্ট। এছাড়া আমার দু চারটে মাইনাস পয়েন্টও লেগেছে এই সিনেমার। কিছু কিছু দৃশ্যে কমেডি খুব একটা ওয়ার্ক করে না, কিছু দৃশ্যে যেমন ওয়ার্ক করে তেমনই কিছু দৃশ্যে একদমই ওয়ার্ক করে না। কমেডি পাঞ্চেস আরও ভালো হতেই পারতো। এবং সিনেমাটার লেন্থও খুব একটা বড় নয়, যে কারণে সিনেমাটা বোরিং ফিলও করায় না। কিন্তু সিনেমাটার গল্পটা শুরুটা যেরকমভাবে হয়, যেরকমভাবে ডেসক্রাইব করে এই চেটাকবাড়ি জায়গাটা নিয়ে, তো সেটাকে আরও একটু এক্সপ্লেন করা যেতে পারতো, আরও একটু বড় করা যেতে পারতো, সেটা আরও ভালো হতো, যেটা আরও একটা মিস্টেক বলে আমার মনে হয়েছে। এছাড়া আরও একটা যে খারাপ জিনিস লেগেছে সেটা হলো যেহেতু একটা হরার ইউনিভার্সের পার্ট এরকম বলা হচ্ছে, কিন্তু কোনো রকম সিনেমার সাথে কানেকশান আমরা দেখতে পাচ্ছি না। লাস্টে একটা পোস্ট ক্রেডিট সিন রেখে দিলেই তো সেই সিনেমার সাথে কানেক্ট হয়ে যায় না। তো সেটাকে যদি স্ক্রিন প্লেতে ভালোভাবে তারা আগামী দিনে অন্য সিনেমার সাথে কানেক্ট করতে পারে তাহলে ভালো হতে পারে। অডিয়েন্সের পরবর্তী সিনেমার জন্য একটা অ্যাটেনশন থাকবে, এক এক্সাইটমেন্ট কাজ করবে যে পরবর্তী সিনেমাটা দেখবো, যেটা এই সিনেমাটা দেখবার পরেও পরবর্তী এই ইউনিভার্স থেকে যে সিনেমা আসবে সেটা দেখার জন্য যে খুবই এক্সাইটমেন্ট থাকবে সেটা নয়। এই সিনেমার মধ্যে আমরা একদম শেষে একটা পোস্ট ক্রেডিট সিন দেখতে পাই, এই ইউনিভার্সের অন্য সিনেমার একজনের কেমিও আছে, যেটা আপনারা এই সিনেমাটা দেখলেই জানতে পারবেন। তো এটাই আমার ওভারঅল ওপিনিয়ন এই সিনেমাটা নিয়ে। আপনারা যারা দেখেছেন তাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.